আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 27 আগস্ট 2024, 12 ভাদ্র 1431। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার বিশেষ খবর। প্রথমেই রয়েছে বাংলাদেশ প্রতিদিন। দুর্ভোগে আতঙ্কে রাত দিন, বন্যায় কোথাও বাড়ছে কোথাও কমছে পানি, জাগ্রত ক্ষত। তারেক রহমান, ধর্মীয় সম্প্রীতি বাংলাদেশের সুমহান ঐতিহ্য। খুলে দেওয়া হলো ফারাক্কার 109টি গেট। জন্মাষ্টমীর শুভেচ্ছা বিনিময়ে প্রধান উপদেষ্টা বলেন, প্রত্যেকের অধিকার নিশ্চিত করবে সরকার। আশ্রয়কেন্দ্রে খাদ্য সংকটে শিশুরা। জামায়াত নিষিদ্ধের গেজেটে প্রত্যাহার যে কোনো সময়। ত্রিপুরা সহ উত্তর পশ্চিম ভারতে রেড অ্যালার্ট। বাংলাদেশ প্রসঙ্গে বাইডেনের সঙ্গে কথা মোদির। মির্জা ফখরুল বলেছেন, আশা করেছিলাম প্রধান উপদেষ্টা রোডম্যাপ দিবেন। শেয়ার বাজারের দুই জুটিতেই সর্বনাশ। জামায়াত আমির, আপনাদের দাবি দেওয়া এতদিন কোথায় ছিল? তিনি গ্রেফতার, ডিবিতে জিজ্ঞাসাবাদ। সেনাবাহিনী নিয়ন্ত্রণ করছে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি। কারাগারে 390 আনসার আসামি 10,000। সাবেক মন্ত্রী গাজীর ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল বিএনপির। রূপগঞ্জে গাজী টাওয়ার ফ্যাক্টরিতে আগুন। সমন্বয়ক সারজিস আলম বলেন, কাজের ধরনেই প্রকাশ পাচ্ছিল আনসারদের উদ্দেশ্য ছিল ভিন্ন। হাসনাত আবদুল্লাহকে ঢামেক থেকে নেওয়া হলো সিএমএইচে। সালাউদ্দিন আহমেদ, গণতান্ত্রিক দেশে বিনির্মাণে বিএনপির অঙ্গীকারবদ্ধ। এই ছিল বাংলাদেশ প্রতিদিন। আছে যায় যায় দিন, যার প্রধান শিরোনাম রয়েছে নোয়াখালীতে অবনতি, ফেনীতে উন্নতি। 4 মামলায় 390 আনসার কারাগারে। এদিকে সরকার দেশের প্রতিটি নাগরিকের অধিকার রক্ষা করবে বলছেন ডক্টর ইউনূস। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে ফের বাড়ল নীতি সুদহার। এনআইডি কার্যক্রমে ভিনদেশিদের ঠেকাতে দুই বিশেষ কমিটি। ফারাক্কার সব বাঁধ খুলে দিল ভারত। নিষিদ্ধের পর সচিবালয় ও যমুনার আশেপাশে সভা সমাবেশ নেই। ঢাবির নতুন উপাচার্য হচ্ছেন নিয়াজ আহমেদ। বাতিল হচ্ছে জামায়াত নিষিদ্ধের প্রজ্ঞাপন, দাবি আইনজীবীর। ইনু গ্রেফতার, গোলাপ শাকিল রূপা রিমান্ডে। শেখ হাসিনার নামে আরও দুই হত্যা মামলা। সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে ঢাকায় আসছে টুর্কো। লুটপাটের পর গাজী টায়ারে আগুন। এই ছিল যায় যায় দিনের বিশেষ খবর। আছে যুগান্তর। যুগান্তরের বড় শিরোনাম, 3 জেলায় বন্যার অবনতি, 390 জন কারাগারে। আনসারের বিক্ষোভে ষড়যন্ত্র দেখছেন সরকার। সরকার প্রতিটি নাগরিকের অধিকার রক্ষা করবে প্রধান উপদেষ্টা। হত্যা মামলায় হাসানুল হক ইনু গ্রেফতার। ছাত্র জনতার স্বপ্নের প্রতিফলন ঘটেছে, প্রধান উপদেষ্টার ভাষণকে স্বাগত বিশিষ্টজনদের।
রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা শুরু করুন, প্রধান উপদেষ্টার ভাষণের জবাবে মির্জা ফখরুল। ঢামেকে আইন উপদেষ্টা আনসারের ছদ্মবেশে বিশৃঙ্খলা করাই উদ্দেশ্য ছিল। শেখ হাসিনার বিরুদ্ধে আরও 6 হত্যা মামলা। এই ছিল যুগান্তরের বিশেষ খবর। আছে নয়াদিগন্ত। নয়াদিগন্ত, উত্তরে উন্নতি, দক্ষিণে অবনতি। নোয়াখালী, ফেনী, কুমিল্লা এখনও বন্যার বানের পানিতে ভাসছে। হাসিনা, রেহেনা, কাদের সহ আওয়ামী লীগ নেতাকর্মীর নামে আরও দুই হত্যা মামলা। ফারাক্কার 109টি গেট খুলে দিল ভারত। এবার উত্তরবঙ্গ মধ্য অঞ্চলে বন্যার সংখ্যা। ত্রাণ সহায়তা করতে চান চীন, বলছেন রাষ্ট্রদূত। প্রশাসনে ফ্যাসিবাদের সাথে জড়িত কর্মকর্তাদের অপসারণ করতে হবে, বললেন ফখরুল। মানবাধিকার বিষয়ক জাতিসংঘের প্রধান ঢাকা আসছেন। বাংলাদেশ সার্বিক জাতীয় নিরাপত্তা রেড জোনে। জামায়াতে ইসলামী নিষিদ্ধের আদেশ প্রত্যাহার হচ্ছে আজ। দুর্যোগের মুহূর্ত দেশের সব মানুষ ঝাঁপিয়ে পড়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা। 4 মামলার গ্রেফতার 390 আনসার সদস্য কারাগারে। মৎস্য ও প্রাণী সম্পদ খাতে এখনও আওয়ামী ভূত। রূপগঞ্জে গাজী টায়ারের কারখানায় লুটপাট ও আগুন, নিখোঁজ 187। এস আলমের 7 ভাই সহ 13 জনের ব্যাংক হিসাব তলব। এই ছিল নয়াদিগন্তর বিশেষ খবর। আছে দৈনিক ইত্তেফাক। গাজী টায়ারের লুটপাটের পর অগ্নিসংযোগ, নিখোঁজ 176। এমন বাংলাদেশ গড়তে চাই যেখানে মন্দির পাহারাদারের প্রয়োজন হবে না, ডক্টর ইউনূস। জন্ম অষ্টমী উপলক্ষে সনাতন ধর্মাবলম্বী নেতাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়। পিলখানা হত্যাকাণ্ড নিয়ে সাবেক দুই সেনা কর্মকর্তার জবানি, কতিপয় সামরিক, বেসামরিক ও রাজনৈতিক নেতৃত্ব জড়িত। জিজ্ঞাসাবাদের নামে জিয়াউল আহসান 43 বিডিআর সদস্যকে হত্যা করেছিলেন মেজর অবসর রেজাউল করিম। মাস্টারমাইন্ড ছিলেন তারিক আহমেদ সিদ্দিক, ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত খান সুবাইল বিন রফিক। বাইডেন ও মোদি ফোনালাপ, বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা নিয়ে কথা। 4 থানায় 4 মামলা, আসামি 10,388 আনসার সদস্য কারাগারে। এই ছিল দৈনিক ইত্তেফাকের বিশেষ খবর। আছে কালের কণ্ঠ। ফারাক্কাও খুলে দিল ভারত। প্রধান উপদেষ্টা সব নাগরিকদের অধিকার রক্ষা করবে সরকার। নোয়াখালী ও কুমিল্লা জেলায় বন্যা পরিস্থিতি অবনতি। আওয়ামী লীগ আমলে হাজার কোটি টাকার মালিক দিলীপ দোলন সিন্ডিকেট চলাচলন। প্রধান উপদেষ্টার ভাষণে জবাবে মির্জা ফখরুল, রোডম্যাপ না থাকায় নির্বাচন নিয়ে ধোঁয়াশা কাটেনি। অন্তর্বর্তী সরকারকে অস্থির করায় ষড়যন্ত্র চলছে ইউট্যাব। জামায়াতের আমির বলছে, ধৈর্য ধরুন, অন্তর্বর্তী সরকারকে গুছিয়ে নেওয়ার সুযোগ দিন।
জাসদ সভাপতি হাসানুল হক ইনু গ্রেফতার, আসামি 10,000, জেলে 390 আনসার। আহত দেখতে হাসপাতালে তিন উপদেষ্টা। গাজী টায়ারে আগুন, লুটপাট, 176 জন নিখোঁজ থাকার দাবি। এই ছিল কালের কণ্ঠ। আছে ইনকিলাব। দুদকে বহাল মাফিয়া ভূত, প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিল, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে সহায়তার নির্দেশ। ভাটিতে পানি বাড়ছে ধীর গতিতে। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মৃত্যুবার্ষিকী আজ। চার মামলার আসামি 10,388 কারাগারে। স্বেচ্ছাসেবক লীগ কাদেরী আনসার বিশৃঙ্খলার নেতা। হাসিনা বা তার বাবাকে ফোকাস করতে গিয়ে জনগণের বিরাগভাজন হয়েছে। রিমান্ডে আওয়ামী লীগ মন্ত্রী এমপিদের উপলব্ধি। ফ্যাসিবাদী সরকারের মদতদাতা কর্মকর্তাদের দ্রুত অপসারণ করুন, মির্জা ফখরুল। বন্যায় ক্ষতিগ্রস্ত 57 লাখ মানুষ। ঢাবির নতুন ভিসি প্রফেসর ডক্টর নিয়াজ। আয়নাঘরের মূল পরিকল্পনাকারী তারেক আহমেদ সিদ্দিকী। এই ছিল ইনকিলাবের বিশেষ শিরোনাম। আছে সমকাল। এখনও স্বজনের খোঁজে মানুষ, বন্যায় 23 প্রাণহানি, 11 জেলায় ক্ষতিগ্রস্ত 57 লাখ। আগুন, লুটপাট, নিখোঁজ 175 জন, পরিণতি কি? রূপগঞ্জে গাজী টায়ার ফ্যাক্টরিতে আগুন, অন্তত 8,000 কোটি টাকার ক্ষয়ক্ষতি, বেকার হবে কয়েক হাজার শ্রমিক। বিএনপি বলছে প্রধান উপদেষ্টার বক্তব্য ধোঁয়াশা কাটেনি। ভাই কঙ্কাল হলেও আঙ্গুলে রূপার আংটি দেখে চিনতে পারব। টাকার কাছে খাবার নেই, খাবার আছে চুলা নেই। এস আলমের সব ধরনের অর্থ উত্তোলনে নিষেধাজ্ঞা। আনসারের বিরুদ্ধে চার মামলা, কারাগারে 377। এই ছিল সমকালের বিশেষ খবর। সর্বশেষ আছে প্রথম আলো। প্রথম আলো, ঢাকা 4 থানায় 4 মামলা, আনসারের 377 সদস্য কারাগারে। জ্বালানি তেলের মূল্য বকেয়া পড়েছে 48 কোটি ডলার। সরকার প্রশ্নে একমত, নির্বাচন নিয়ে রূপরেখা চায় কেউ কেউ। কোথাও অবনতি, কোথাও উন্নতি। অন্তর্ভুক্তিমূলক সমাজ চাইলে আগে দৃষ্টিভঙ্গি বদলাতে হবে, লিখেছেন লাইলা খন্দকার। এই ছিল বাংলাদেশ দৈনিক পত্রিকার বিশেষ খবর। প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের পেজটি ফলো করুন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।